সাইনাজ, সাইনাজ, তোর কাছে তো অনেক খাবার, তাহলে আমাকে একটা এই ছুপাচুপটা দিবি?
কি? হ্যাঁ। না, এটা খেলে তোমার জিভ লম্বা হয়ে যাবে।
হ্যাঁ, তাহলে আমাকে এই ললিপপটা দিবি?
হ্যাঁ, ললিপপ খেলে দাঁতে পোকা লেগে যাবে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমাকে এই চোখ খাবারটা দিবি?
চোখ খাবার খেলে চোখ বড় বড় হয়ে যাবে।
তাহলে কি করব? তাহলে আমাকে এই ঠান্ডা ঠান্ডা জিনিসটা দে, জুস।
ঠান্ডা ঠান্ডা জিনিস খেলে <coughs> হবে।
কি হবে তাহলে? এগুলো খেলে যদি আমার সব কিছু হবে তাহলে আমি কি খাবো?
এই ক্লিপটা নিয়ে মাথায় পরে ঘুরো, যাও, ওটাই খেয়ে নাও।
হ্যাঁ, এইটাই মাথায় দিয়ে ঘুরবো। ঠিক আছে।
মা, তুমি বিয়ে বাড়িতে যাবে না?
এই সাইনাজ, কি হয়েছে? হ্যাঁ যাবো তো।
নতুন হিল জুতো এনেছি।
কি হিল জুতো? ঠিক আছে, কই দে দে।
হ্যাঁ, চোখ বন্ধ করো, হাত পাতো।
ঠিক আছে, চোখ বন্ধ করেছি, হাত পেতেছি, চোখ খুলবো?
এই নাও। হ্যাঁ,
দেখি দেখি, খুলে। এ মা, এটা তো খালি, এতে জুতো কই?
উল্লু বানায় আবার আমার
তুই এইভাবে আমাকে উল্লু বানালি? দাঁড়া দাঁড়া দাঁড়া, এই নে, তুই নে তোর জুতো। এই সাইনাজ, এই নে চকোপাইটা খেয়ে নে তো।
কি?
আরে বুদ্ধু, খোসাটা ছাড়িয়ে খা।
ও
আরে খোসা খাচ্ছিস কেন?
কেন, তুমিই তো বলেছো খসা খেতে।
আরে না বুদ্ধু, খোসাটা ছাড়িয়ে খা মানে কি, এই দেখ ভিতরে দেখ কেক আছে, ওটাই খেতে বলছি।
ও
হ্যাঁ এইভাবে, কিছু জানে না।
হুম, খুব টেস্টি।
এই সাইনাজ, এই আম আর কাঁচা লঙ্কাতে গান জানিস?
হ্যাঁ জানি।
ঠিক আছে শোনা।
গরি তেরা আম বড়া প্যারা, কাঁচা লঙ্কা ছাড়া মাখবো কি করে, মাখবো কি করে, তারপর নুন তেল দিয়ে আচ্ছা করে মেখে খাবো কি করে।
ওয়াও, খুব সুন্দর তো গান। বন্ধুরা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাও।
কমেন্ট টাটা।
টাটা। কে কে মিষ্টি দই খাবি চলে আয়।
ও মিষ্টি দই খাই খাই। টুকু, হুম, খুব টেস্টি।
ওয়াও, মিষ্টি দই খাই খাই খাই। হুম, ভেরি আমি টেস্টি।
মা, আমি একটা আম আর কাঁচা লঙ্কা দিয়ে গান শোনাবো।
ঠিক আছে, কি গান শোনা?
গরি তেরা আম বড়া প্যারা, কাঁচা লঙ্কা ছাড়া মাখাবো কি করে, মাখাবো কি করে, তারপর নুন তেল দিয়ে আচ্ছা করে মেখে খাবো কি করে।
বাবা, খুব সুন্দর গান।
আমি চিপস খেয়ে প্লেট পরিষ্কার করি এইভাবে।
আমি চিপস খেয়ে হুম প্লেট পরিষ্কার করি এইভাবে।
আমি চিপস খেয়ে প্লেট পরিষ্কার করি এইভাবে। ফেসবুকে এখন ট্রেন্ডিং ভিডিও চলছে এই তরমুজকে নিয়ে। সবাই বলছে মধু মধু। ফেসবুক মামা, তুমি আমাকে এই ভিডিওটা ট্রেন্ডিং এ নিয়ে চলে যাও।
ওই কি রে কি রে, মধু মধু মধু, কি রে কি রে, আগুন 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 আগুন, মধু, খোদা হাফেজ।
মধু মধু, ওই কিরে কিরে কিরে, আগুন আগুন, টাটা।